আসসালামু আলাইকুম। চলে আসলাম নাজিরপুরের পাটের হাটে। আজকে আমাদের পাটের বাজারে কিন্তু বেশ ঊর্ধ্বমুখী ভাব লক্ষ্য করা যাচ্ছে এবং মোটামুটি কিন্তু বাজারও কিন্তু বেশ ভালো। আজকে সকাল থেকে মোটামুটি ভালো আকারের পাট ক্রয় বিক্রয় হচ্ছে এবং আমরা দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু বেশ পাটের কিন্তু বাজারে জমজমাট একটা অবস্থান তৈরি হয়েছে। আর কথা না বাড়িয়ে চলুন আমরা হাটের ভিতরে যাই, দেখি পাটের বর্তমানের কি অবস্থা। আমাদের নাজিরপুর হাটে পাট আসতেছে এবং মোটামুটি আজকে পাটের বাজার গরম। এবং আমি যদি আপনাদের মূল বাজারে যদি নিয়ে আসি, ভাই আসসালামু আলাইকুম, এটা বেচা হয়ে গেছে নাকি? বড় ভাই কত করে বিক্রি করে দিলেন? 3700 টাকা। যাক বেশ ভালো। আজকে নাজিরপুর বাজারে বেশ পাটের বাজার আবারও গরম। মোটামুটি পাট দেখতে পাচ্ছেন, পাট চলে যাচ্ছে। এইমাত্রই আমাদের এই বড় ভাইয়ের পাটটি দামাদামি হলো এবং আমরা শুনবো যে পাইকার কত দাম পর্যন্ত বলেছে। ভাই কত দাম পর্যন্ত বলেছে?
3600 পর্যন্ত বলল।
3600 পর্যন্ত বলেছে। যাক মোটামুটি পাটের বাজার তো ভালো আছে তাই না ভাই? মোটামুটি আশা করা যায় খারাপ ভালো আছে তাই না?
খারাপ নাই, মোটামুটি ভালো।
আজকে যদি আপনাদের পাটের যদি কোয়ালিটি দেখায় যে 3600 টাকা বলেছে পাটের কোয়ালিটি, হ্যাঁ এটা আসলে আপনার 3600 টাকার পাটি এটা বলা চলে।
এখনো বলি
এবং এটা আশা করি যেহেতু পাট দেয়নি এবং এই পাটটা আশা করি 3700 অথবা 3750 3800 টাকা হয়তো বিক্রি হবে।
নাম্বারই পাট, নাম্বারই।
চলুন আমরা হাটের ভিতরে যাওয়া যাক এবং আরো কিছু লোকজনের সাথে আমরা কথা বলবো। আমরা নাজিরপুর হাটের আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি যে পাটটা বেশ কোয়ালিটিফুল। ভাই পাটের দাম কেমন বলতেছে আজকে?
তো লাইলাম তো
দাম বলেনি এখনো।
একজন রাস্তা বলেছে 3500
রাস্তা 3400 বলেছে, 3500 বলেছে, দেন নাই।
3500।
না ঠিক আছে, হাটে আসছেন কারণ 10 জন দেখার পরে তো ধরেন একটা দাম দর আসবে আর কি। আমরা এইমাত্র আর একটা পাট দেখলাম এবং পাটের বাজার কিন্তু বেশ ঊর্ধ্বমুখী আছে। ভাই দাম বলছে নাকি?
দাম বলেছে একজন
কত বলছে? হ্যাঁ হ্যাঁ
3500 কাছে।
3500 বলছে আর কি। আচ্ছা ঠিক আছে। আমরা নাজিরপুর বাজারের মোটামুটি বটতলাতে আমরা অবস্থান করতেছি এবং আজকে কিন্তু পাটের বাজারে বেশ মানে উচ্চ মুখী প্রভাব বিরাজ করতেছে। এই পাটগুলো কি দাম বলেছে?
ওই 35, 34, 36।
মানে উপরে 3600 টাকা পর্যন্ত বলেছে আর কি, এখনো বিক্রি করেন নাই।
না।
আমরা পাটটা একটু ভিতরে যাব এবং যা দেখবো যে পাটটা আসলে কোয়ালিটি কেমন। এবং মোটামুটি বলা চলে যে পাটের কিন্তু যে বেশ সুন্দর দিকে দেখতে এবং ফাইবারগুলো কিন্তু বেশ মজবুত ফাইবার এগুলার, এবং আশা করা যাচ্ছে যে দাম কিন্তু বেশ ভালো পাওয়া যাবে। এবং পাটের বাজারে আজকে আমরা যেটা লক্ষ্য করতেছি যে বাহিরের পাইকারের কিন্তু আগমন পাইছি, অল্প কিছু হলেও পাইকারের আমাদের বাজারে আসতেছে এবং পাট কিন্তু বেশ ভালো দামে কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা এইমাত্র আর একটা ঝকঝকে পাট আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি এই পাটটার কালার কিন্তু বেশ একবার চকচক চকচক করতেছে এবং এই পাটের আজকে কি দাম বলতেছে পাইকারেরা এটাই আমি শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, দাম কেমন বলতেছে আজকে পাটের? 3500-3600, এরও 3600-এর উপর উঠতেছে না, মানে পাইকার হারা গেছে। সমস্যা নেই, চলে আসবেন পাইকারেরা, বাজার যত টান আছে মাল নেবেনি। আমরা এদিকে আরো একটা পাট দেখতে পেলাম, মোটামুটি এই পাটের দাম বলতেছে, পাটের দাম কেমন?
হ্যাঁ বলতেছি 3400 টাকা দাম
3400 কইছে, তো মোটামুটি অনেকখানি আছে ডাউন কইছে, মানে আপনার তুলনামূলক বাজারে আপনারটা কম কইছে আর কি।
কম করছে। হ্যাঁ
না, পাটের কিন্তু কোয়ালিটি ভালো আছে, বুঝছেন না, হয়তো দেখা যাচ্ছে যে আপনার হালকা কিছু সোবরার কারণে দামটা মনে করেন যে একটু কমই হচ্ছে,
এই জন্য একটু অনেক বেশি।
ধোয়ার লোক হয়তো এই করেছে অথবা যা কম হয়েছে, ঠিক না?
হ্যাঁ যা কম হবে।
না, পাট ভালো টানা টানতে দেখতে কম কম ভাড়া, আবার ওই দিক দিয়ে পাট ঢুকতেওছে।
হ্যাঁ
আমরা এখানে আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি এই পাটটাও বেশ সুন্দর একটা সাইজের পাট এবং সোনালি সোনালি একটা যে কালার, এই কালারটা কিন্তু দেখা যাচ্ছে। বড় ভাই দাম টাম বলছে পাটের?
হ্যাঁ ভাই 3600।
কত বলছে? 3600। এখনো বিক্রি মানে দেন নাই। দেখা যাক, 3600 টাকা বলেছে এই পাটটা এবং আশা করা যায় এটা 3700 অথবা 3800 টাকা পর্যন্ত হয়তো বিক্রি হবে, কারণ মোটামুটি পাটটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ কোয়ালিটি আছে। দাম কেমন বলতেছে? 3300 টাকা বলেছে, তো মোটামুটি অনেক কম বলেছে আর কি। সমস্যা নাই, বিক্রি হবে না, বাজার ভালো আছে। এই ছিল আজকে আমাদের নাজিরপুর বাজারের সর্বশেষ আপডেট এবং আমার সঙ্গে থাকুন, আমি নিয়মিত আপনাদের এভাবেই পাটের বাজারের সার্বিক তথ্য সহযোগিতায় সাহায্য করব। আগামী হাট পর্যন্ত ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে পাটের বাজারে বেশ একটা উচ্চমুখী ভাব লক্ষ্য করা যাচ্ছে যে পাটের বাজারে বেশ মোটামুটি একটা দাম ওঠা ওঠা ভাব।
এবং আজকের বাজারে মোটামুটি কি দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে এবং ভালো পাট, তা বড় পাট এবং মাঝারি পাটের দামও আমরা আপনাদেরকে জানাবো। বড় দাম কেমন বলতেছে আজকে?
3580 করছে।
3580 বলেছে। যাক, মোটামুটি বাজার ভালো আছে। আমরা সামনের দিকে যাব, যে দেখবো সামনের পাটগুলোর দাম কেমন বলে। ভাই দাম কেমন বলতেছে?
3300।
3300 বলেছে, এখনো দেন নাই? না, বাজার ভালো আছে, কিন্তু রাস্তার এই দাম করলে বেচা যাবে না। মূল হাটে আসতে হবে যাতে বাজারটা জানা যায়। আমরা মোটামুটি আজকে সকাল থেকেই দেখতে পাচ্ছি বাজারে কিন্তু পাটের কিন্তু আনাগোনা বেশ চোখে পড়ার মতো ছিল। ভাই এটা বেচা হয়ে গেছে নাকি? দাম কইছে? এখনো পাট আসতেইছে হাটে।